পাশ করেছ, তাই এরা ঈদের নামাজ পড়তে যাওয়ার জন্য ঈদের ময়দানে যাওয়ার সময় তোমার তালবিয়া পড়েছিল আল্লাহু আকবার আল্লাহু আকবার। আসলে আমি বলতে চাইলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ডিসিশন দিয়ে দিলেন জোরে আর আস্তে, ফলে আমরা জোরে পড়লাম, প্রশংসা করলাম কার? আর একটু জোরে বলতে হবে, প্রশংসা করলাম কার? আবার কি করতে চাই একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। এটা শুধু প্রশংসা নয়, আমরা আলহামদুলিল্লাহ যখনই বললাম তখন কোরআন তেলাওয়াত করে নিলাম, যেহেতু কোরআনের মধ্যে আছে না নাই? আছে না নাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসার মালিক হচ্ছেন এক আল্লাহ। সমস্ত প্রশংসার মালিক কে? কথা বলুন। সমস্ত প্রশংসার মালিক হচ্ছেন আল্লাহ। এখন আলিফ লাম আল, তার মানে কি হবে? হামিম দাল মিম হামদ, এর অর্থ কি হবে? এর তাফসীর কি হবে? তাফসীর ইবনে কাসির, তাফসীর হোসাইনি, তাফসীর মারফুল কোরআন, তাফসীর মুজুল কোরআন, তাফসীর হাসুল বায়ান, তাফসীর দোকান, তাফসীর কাসাব, এছাড়া আরো অনেক তাফসীর কারকেরা বিভিন্নভাবে তাফসীর করেছেন। আমি সেদিকে যাচ্ছি না, শুধু এতটুকু বলতে চাই, যার প্রশংসা করলাম তার নাম আল্লাহ। তার নাম কি? কথা জোরে বলুন, আরো জোরে বলুন। আল্লাহ বললেন এটা কি? এটাও আল্লাহর যেন দেখা যায় কালাম, এটাও যেন আল্লাহ পাকের কথা। যেমন কোরআনুল কারীমের মধ্যে এক জায়গায় এসেছে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ এমন এক আল্লাহ, তিনি তিনি হলেন হাই, তিনি হলেন কাইয়ুম, তিনি হলেন চিরন্তন, তিনি হলেন চিরস্থায়ী, তিনি হলেন অক্ষয়, তিনি হলেন অমর। ফলে এমন এক আল্লাহ, তিনার কালাম, তিনার কথাগুলি কোরআনের মধ্যে কোট করে দেওয়া হয়েছে, আর আমরা সেই কথাগুলোই বলছি। যার প্রশংসা করলাম তার নাম কি একটু জোরে বলতে হবে? তার নাম কি? তারপরে পরেই আল্লাহর প্রশংসার পরে পরেই আমাদের নবী, বিশ্ব নবী রহমতুল্লাহ আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম অবতীর্ণ হয়ে যাক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ওলামায়ে কেরাম, বিভিন্ন মুকাররির, বিভিন্ন লেকচারার, বিভিন্ন প্রফেসর, বিভিন্ন বক্তাগণ তিনাদের বিবৃতি, আলোচ্য বিষয় যা ছিল তা আপনাদের সামনে পরিবেশন করেছেন, আপনাদের শুনিয়েছেন। আমি নাজমে আলম কিছু বলতে পারি না, তবে আল্লাহ সুবহানাহু তাআলা যা কোরআন ও হাদিস থেকে আমাকে বলিয়ে নেবেন, শুধু বলবো না, শুধু আপনারা শুনবেন না, বরং বলার চাইতে শোনার চাইতে হান্ড্রেড পার্সেন্ট আমল করার চেষ্টা করবো। বলেন ইনশাআল্লাহ। তাও পড়লেন না। ইনশাআল্লাহ এটা কি দেখি বলতে পারেন কি? এটা কি? কথা বলেন না, এটা কি? ইনশাআল্লাহ।